বসে আছি ব্রহ্মপুত্রের পাড়ে। কবিতায় কাজ করার সূত্রে, কবিতাকে নিয়ে ভাবনার সূত্রে নানা চিন্তা ধারণ করতে হয়, চিন্তা চলে আসে, আর সেই চিন্তার ধারক কবি, চিন্তার ধারক লেখক। আমাদের এই কবি লেখকের বাংলাদেশে স্বভাব কবি, স্বভাবগতভাবে যারা কবি তারা সেই কবিতার সাথেই চলে, শব্দের সাথেই চলে, কবিতাকে লালন করে, কবিতাকে ধারণ করে, প্রকৃতিকে লালন করে, প্রকৃতিকে ধারণ করে। যে বিষয়টা চলে আসে কবিতায়, যে কবির দুঃখগুলো, কবির বেদনাগুলো, কবির আনন্দগুলো, কবির অনেক রকম আনন্দ থাকে, আবার কবির মাঝে স্থবিরতা চলে আসে। এই যে স্থবিরতা চলে আসা বা এই আনন্দ মেতে থাকা, বা এই যে পাখির কুজনে বসা, পাখির শব্দ শোনা, পাখিকে নিয়ে ভাবা, এটা অনেক বড় বিষয়। পাখি তো কবিরই একটা অংশ। আমি এখন যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কবিতার কথা। কবিতা যেমন সময়কে ধারণ করে, আর সময়ও সেভাবে কবিকে উপস্থাপন করে বলে আমি মনে করি। আমি এখন একটি কবিতা পড়ব, স্বরচিত কবিতা। স্বরচিত কবিতার নাম নীলা। তোমার রক্তজবা গাছটির মতো এখনো ফুল ফুটতে দেখি, আনন্দীপুরে গেলে মনে পড়ে যায় এক বক মুগ্ধ সকাল বুঝি। তোমার বসন্তে জানালার কাছে কোন পাখি আসে গায়। সিনেমা দেখো, এই শীতে শিউলি তুলবে তো? এইসব কত কত প্রশ্ন কথার পংক্তিতে। তোমার পেয়ারা গাছটি কিভাবে, টুনটুনিরা কোথায়, বড়ই রঙা হাতে মেহেদি পরেছ, আলতার মতো রক্তাক্ত করেছ চুড়ি, আর দারিদ্র্যে আমাদের দেখাও দেখা বাকিটুকু বাকিতেই রেখো। এই যে স্মৃতি এবং স্মৃতির যে একটা স্বাক্ষর একজন কবি চেষ্টা করেন কবিতায় নিয়ে আসার জন্য। যদিও আমি আমার কবিতা থেকে বলছি যে কবিতার সৃষ্টি হয় অনুভূতি থেকে, ঘটমান নানা প্রবাহ থেকে, আর সেই স্রোতের যে একটা ধাক্কা কবিকে দেয় এবং সেখান থেকে কবিতা চলে আসে। আমি আমার আরেকটি কবিতায় চলে যাব, স্বরচিত কবিতা। এই স্বরচিত কবিতাটা নীলকণ্ঠে হাসির বিলাপ, পঁয়ত্রিশ সিরিজ কবিতা, প্রায় পঁয়তাল্লিশটি সিরিজে কবিতা লেখা হয়েছিল নীলকণ্ঠে হাসির বিলাপ।
পঁয়ত্রিশ। আমাদের ফুটো হওয়া আকাশ আর ভেজা চাদরে এখনো দাদি হাসে স্বপ্নের দ্যুতি নিয়ে। মায়া মদারু সংলাপ হতে পারে, হতে পারে হারানো সোনার ডিম, কত কিছু। জানু মোড়লের বড় সংসার হলেও এক ঝাঁক পাখি ছিল, গোলাপ ছিল, এমন অনেক অনেক কিছুই ছিল। আজাদ আমাদের বন্ধু বলেই কাঁঠাল পাতার টাকাগুলো চুরি হয়ে গেল। মলিম ফিরে আয়, মাঠের আড়াল থেকে বৃষ্টির হাত ধরি। এই যে বৃষ্টির হাত ধরা, এই যে জানু মোড়লের কথা চলে আসছে। ফুটো হওয়া আকাশের ভেজা চাদর, সেই ভেজা চাদরে যেখানে টিনের চালা থেকে ফুটো হওয়া বৃষ্টির যে দাদির চাদর ভিজে যেত। কবিকে বিশেষ করে যে রচনা করেছেন কবিতাটি আমি নিজেই করেছি, এই সিরিজ কবিতাগুলো যে এখানে উঠে আসছে জীবনের চিত্রগুলো উঠে এসেছে। এই জীবনের চিত্রগুলো যে কবিতায় উঠে আসে একজন কবিতার এটা সম্ভব বলে আমি মনে করি। আমি মূলত কবিতা নয়, কবি নই, কবির কবিতার চর্চা করি, চেষ্টা করি কবিতায় নানা কিছু তুলে ধরার জন্য। আমি আরেকটি কবিতায় চলে যাব। কবিতার নাম হচ্ছে।